প্রিয় হাজিরিন, রাসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আন আমর ইবনে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কল, হযরতে ইমরান ইবনে হোসাইন একজন সাহাবী, তিনি যুবক, তিনি বলতেছেন নিশ্চয়ই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, ফি হাযিহিল উম্মতি খসাফুন ওয়া মাসাকুন ওয়া কযাফুন, নিশ্চয়ই আমার উম্মত ভূমিধসের ভূমিধসের মধ্যে নিমজ্জিত হবে। নম্বর দুই, ওয়া মাসাকুন, তারা খুব তাড়াতাড়ি এমন একটা অবস্থা হবে যে তাদের মধ্যে গায়িকার সংখ্যা বৃদ্ধি পাবে। ওয়া কজাফুন, হুজুর বলেছেন যে তাদের জীবনে শিলাবৃষ্টি হবে প্রত্যেক এলাকায় এলাকায়। আমরা যদি আমাদের বাস্তব জীবন দেখি, আমার মনে হয় প্রত্যেকটা কথা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথাগুলি সত্যে প্রমাণিত হয়েছে। এখন কি আমাকে ঠিক বলছি না ভুল বলছি? হুজুর বলেছেন তিনটা জিনিস খুব তাড়াতাড়ি আমার উম্মতের মধ্যে ছড়িয়ে পড়বে। একটা হচ্ছে খসাফুন, অর্থাৎ ভূমিধস হবে, প্রাকৃতিক দুর্যোগ হবে, বড় বড় আপনার ভূমিকম্প তৈরি হবে। এর কারণে কোথাও ভেঙে চুরে তছনছ হয়ে যাবে, কোথাও উঁচু জায়গা নিচু হয়ে যাবে, নিচু জায়গা উঁচু হয়ে যাবে, কোথাও সাগর হয়ে যাবে নগর, আর নগর হয়ে যাবে সাগর। এটা কিন্তু এখন দৃশ্যমান আমরা দেখতে পাচ্ছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন অবাসাকুন, তাদের মধ্যে কেউ কেউ থাকবে এমন আকৃতি পরিবর্তন করবে, অর্থাৎ পুরুষরা হয়ে যাবে নারী, নারী হতে চাইবে, আর নারীরা হইতে চাইবে পুরুষ। আমরা যদি দেখি আমাদের সমাজের মধ্যে এখন তৃতীয় লিঙ্গ যেটাকে বলা হয়, অর্থাৎ হিজড়া যেটাকে বলি আমরা, এখন বাংলাদেশের বহু হাসপাতালে বহু ক্লিনিকে অবৈধভাবে এই কাজটি সংগঠিত হচ্ছে। শিক্ষিত যুবক চাকরি পায় না, বিভিন্ন কারণে হতাশার সম্মুখীন হয়ে আপনার খ্রিস্টান ইহুদিদের চালে কিছু টাকা পয়সা আর্থিক সহায়তা লাভের জন্য সারা জীবন মানুষকে ঠকিয়ে ঠকিয়ে বিভিন্ন এলাকার মধ্যে গান বাজনা করে তারা সেখান থেকে খাওয়ার জন্য একটা লাইন খুঁজতেছে, এটা আমরা খেয়াল করতেছি। এখন বলা লাগে না যে এই এলাকায় একটা বাচ্চা হয়েছে, ওদের কাছে কিভাবে যেন খবর চলে যায়, আপনারা খেয়াল করেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এরা আকৃতি পরিবর্তন করবে, অর্থাৎ অনেক সময় পুরুষেরা পরবে নারীদের পোশাক, আর নারীরা পরবে হচ্ছে পুরুষের পোশাক। আছে এরকম না নেই বলেন? আছে। অর্থাৎ পুরুষের গায়ের মধ্যে বড় বড় জামা, নিচে হচ্ছে প্যান্ট, তার নিচে আন্ডারওয়্যার, এর উপরে আবার আপনার কোটি অথবা তার উপরে ব্লেজার, আর নারীরা প্রচণ্ড শীতের মধ্যেও তাদের গায়ের মধ্যে কাপড় থাকবে না, পরনের মধ্যে ভালো আপনার ট্রাউজার থাকবে না, এমনভাবে তারা চলাফেরা করবে যে মনে হবে এইটা পুরুষ আর এটা নারী, এরকম একটা অবস্থা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ওয়াকাজফুন, আর তোমাদের মধ্যে আর একটা বিষয় হবে, যখন বৃষ্টি হবে ম্যাক্সিমাম বৃষ্টির মধ্যে তোমরা দেখবে শিলা পড়তেছে। আমরা দেখতে পাচ্ছি পৃথিবীর বিভিন্ন অঞ্চলে, আমাদের দেশে, আমাদের বিভিন্ন ডিস্ট্রিক্টের মধ্যে এখন বৃষ্টি শিলা ছাড়া, বড় বড় শিল ছাড়া বৃষ্টিই হয় না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক সাহাবী বললেন, ফাকাল রাসূল রাজুলুম মিনাল মুসলিমিন, হুজুরের সামনে যারা উপস্থিত ছিলেন একজন মুসলিম যুবক হুজুরের কাছে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ ওয়া মাতা জালিক, এটা কখন ঘটবে? হুজুর বললেন, ক্বালা জাহারতুল কানায়াত, দেখবে যখন তোমাদের প্রত্যেক জায়গায় জায়গায় গায়িকা তৈরি হয়ে গেছে, ওয়াল মাআরিফ, আর প্রত্যেক ঘরে ঘরে বাদ্যযন্ত্র বাজাচ্ছে মানুষ। এরপরে অশরীবাতিল খমর, আর মানুষ আনন্দ চিত্তে মদ পান করতেছে। দেখুন একটা হাদিস কিন্তু প্রথম হুজুর বলেছেন যে তোমাদের আমার উম্মতের মধ্যে একটা সময় আসবে যখন তাদের হতাশায় তাদের জীবন ছেয়ে বসবে, তাদের ব্যক্তি জীবন থেকে রাজনৈতিক জীবন, বিভিন্ন জীবনে কোনো শান্তি স্বস্তি থাকবে না। এই অবস্থায় তিনটা অবস্থা হবে, ভূমিধস হবে, আর হবে আকৃতি পরিবর্তন করতে চাইবে, পুরুষ হইবে, পুরুষ চাবে নারী হতে, নারী চাইবে পুরুষ হতে, একজন আরেকজনের জায়গা দখল করবে। এবং হুজুর বলেছেন এরপরে তাদের মধ্যে শিলাবৃষ্টি হবে। সাহাবীরা যখন বললেন ইয়া রাসূলুল্লাহ সেই সময়টা কখন আসবে? হুজুর বললেন যখন তোমাদের মধ্যে তোমরা প্রাদুর্ভাব দেখবে যে গায়িকা বেশি হয়ে গেছে শ্রোতার থেকে। দুই নম্বরে হলো মাআরিফ, বাদ্যযন্ত্র ঘরে ঘরে ঢুকে গেছে। অশরীবাতিল খোমর, মানুষ ইচ্ছায় অনিচ্ছায় মদ পান করতেছে। এটা যখন দেখবে মনে করবে সেই সময়টা উপস্থিত হয়ে গেছে। প্রিয় হাজিরিন, হাদিসটা অত্যন্ত ছোট্ট একটা হাদিস, কিন্তু আমরা এর মধ্যে আমাদের জীবন চলার বেশ কয়েকটা রসদ আমরা পাই, যেটা আমাদের জন্য মান্য করা খুবই জরুরি। কথা ঠিক না ভুল বলছি বলেন? অনেক জরুরি কথা। আমরা তো অনেক হাদিস শুনি, কিন্তু কিছু কিছু হাদিস যেগুলি ম্যাক্সিমাম আমরা পড়ে থাকি না, তার মধ্যে একটা হাদিস এটি। প্রিয় হাজিরিন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই পাপগুলি যখন আমার উম্মত করবে তখন তার প্রতিক্রিয়া কি হবে? প্রতিক্রিয়াটা হবে এরকম যে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর জমিন থেকে ইলমে দ্বীনকে উঠায় নেবেন।
অর্থাৎ এলমে দিনের প্রতি মানুষ ঝুঁকবে না। বাচ্চার কথা শুনলেই কবে হুজুর ইঞ্জিনিয়ার বানাবো, হুজুর ডাক্তার বানাবো। তার বাইরে এলেম হতে, এলেম অর্জন করতে হবে, তাকে ভালো আলেম হতে হবে, যোগ্য কোনো ব্যক্তি হতে হবে, এই চিন্তা তার মাথার থেকে উঠে যাবে। এটা কি গেছে না যায়নি বলেন? প্রত্যেক ঘরে আপনি হিসাব করেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা নিশ্চয়ই মিথ্যা হতে পারে না। হুজুর বলেছেন, অথচ ইসলামিক জ্ঞান হচ্ছে মানুষের জন্য একটা জ্যোতি। জ্যোতি মানে হচ্ছে আলো। জ্যোতি মানে কি? আলো। এই আলো মানুষকে পথ দেখায়। আপনার ভিতরে যদি এই আলোটা না থাকে তাহলে আপনি সঠিক পথ কোনটি, ভুল পথ কোনটি, এটি আপনি আলাদা করতে পারবেন না। একজন সাধারণ মানুষের ভুল আর একজন জানা মানুষের ভুল, দুইটার মধ্যে তফাৎ এমন অনেক বেশি। আবার দুইটার মধ্যে আপনার আযাবটাও আল্লাহ পাকের কোথাও বেশি কোথাও কম। যে জানে না তার জন্য কম, যিনি জানেন তার জন্য বেশি। এবার দেখুন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন এই এলম, দ্বীনে এলম হচ্ছে তার জীবনের জ্যোতি, যে যেটা তাকে পথ দেখাবে বাহ্যিক জীবনে। কিন্তু এটা তারা করে না। হুজুর বলেছেন, হযরত মুআবিয়ার একটা হাদিস, উনি বলতেছেন, খতিবান ইয়াকুলু সামি'তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াকুল মাই ইউরিদুল্লাহু বিহি খায়রা আইয়ুফাক্কিহুহু ফিদ্দিন। আসলে আল্লাহ যার মঙ্গল চান সেই ব্যক্তির মধ্যে আল্লাহ এলমের দিন, এলমের দিনকে অর্থাৎ দিনের বুঝকে আল্লাহ তাআলা দান করেন। সবাইকে আল্লাহ তাআলা আলেম বানানোর বানাবেন না। এটার জন্য আল্লাহ আপনার আমার কল্যাণ চান কিনা এটা আল্লাহ পাক দেখবেন। দেখুন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস নিয়ে যারা সবথেকে বেশি নাড়াচাড়া করেছেন তার মধ্যে হযরত ইমাম শাফির কথা আপনারা শুনেছেন। ওনার ওস্তাদ হচ্ছে আল্লামা ওয়াকি রহমতুল্লাহ আলাইহি। ওনার কাছে গিয়ে আল্লামা শাফি প্রশ্ন করে, ইমাম শাফি প্রশ্ন করেছেন, হুজুর কিচ্ছু তো মনে রাখতে পারি নাই, এত কিছু শিখি, কারণটা কি? হুজুর একটা ছোট্ট লফজে তাকে বলেছেন, তারকিল মাআসি, তোমার জীবন থেকে তুমি পাপকে সরিয়ে দাও। যখন পাপ তোমার কাছ থেকে বিদায় নেবে, দেখবে তুমি যা পড়বে তোমার মাথার মধ্যে তা বদ্ধমূল হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। তার মানে হলো এলমে দিন যারা শিখবে তাদের মধ্যে আপনার জ্ঞানের চর্চা বেশি হবে, অন্যায়টা তারা কম করবে। আল্লামা তাইমির রহমতুল্লাহ আলাইহি তিনিও একজন বিরাট হাদিস বিশারদ, তার নাম আপনারা শুনেছেন। উনি বলতেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন উত্তম জ্ঞান এই যে মানুষকে দান করেন এলমে দিন, এটা যখন বন্ধ হবে তখন তোমরা প্রত্যেক পদে পদে দেখবে তোমাদের উপরে আল্লাহর পক্ষ থেকে আকাশ থেকে আযাব নেমে আসতেছে, নিত্য নতুন আযাব, যে আযাবকে তোমরা কখনো বরদাস্ত করতে পারবে না। প্রিয় হাজিরিন, আপনি যদি প্রতিনিয়ত পাপ করেন, আল্লাহর দিন থেকে আপনি বঞ্চিত থাকেন, সব থেকে বড় ক্ষতি কি হবে জানেন? আপনার আমার জীবন থেকে রিস্কের বারাকাতকে আল্লাহ তাআলা উঠায় নেবেন। রিস্কের বারাকাত কি জানেন? আপনি যা ইনকাম করবেন তার থেকে খরচ হয়ে যাবে বেশি। কোথায় খরচ হলো, কি জন্য খরচ হলো, এইটা আপনার হিসাবেও থাকবে না। মাস শেষে পকেট ফাঁকা, চাকরি করেন, হিসাব করে খরচ করেন, কিন্তু দেখা যাচ্ছে তারপরেও কাজ হচ্ছে না। প্রতি মাসে কারো না কারো কাছ থেকে আপনি ধার করে চলতেছেন। এটা হচ্ছে আমাদের পাপের ফসল। বলবেন হুজুর এটা আবার কেমন কথা বললেন, আল্লাহ কি এরকম নাকি? আসলে আল্লাহ এরকম না, এটা আমরা আমাদের উপর জুলুম করতেছি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সুম্মা নাজিহিল আয়াত, আল্লাহ তাআলা রসুল তখন এই আয়াত না এই আয়াতটা পড়লেন, ফালাম্মা নাসু মা যুক্কিরু বিহি, যখন মানুষ আল্লাহ পাকের কথাকে ভুলে গিয়ে আপনার আল্লাহকে স্মরণ করার পরিবর্তে তাকে ভুলে বসে, ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লা শাইইন, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত অশান্তির দরজা তার জন্য খুলে দেন। আপনি যখন আল্লাহ পাককে ভুলে যাবেন, আল্লাহ আপনার জন্য তার রহমতের দরজাগুলি সব বন্ধ করে দিবেন। আল্লাহ যদি রহমতের দরজা বন্ধ করে দেন আপনার আমার জন্য, বলেন তো দেখি আপনার আমার ঘরে আর কি রহমত আসবে? কোনোভাবে কোনোভাবে আসবে না। সুতরাং আপনাকে আমাকে সেভাবে চলতে হবে। হাত্তা ইজা ফারিহু বিমা উতু আখাযনাহু বাগতাতান, আল্লাহ তাআলা বলতেছেন যখন এই পাপ কাজের মধ্যেই সে আনন্দ খুঁজে পাবে। প্রিয় ভাইরা, যদি কোনো ব্যক্তি আপনার এই পাপ কাজ ছেড়ে দেয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার সকল কাজ সহজ করে দেন। আর পাপীদের কাছে প্রত্যেকটা কাজ যখন করতে থাকবে, করতে যাবে, তখন তার মধ্যে একটা ভয় কাজ করবে, এটা মনে হবে না, এটা আমি পারবো না, এরকম একটা মনের মধ্যে সবসময় দ্বিধা দ্বন্দ্বের মধ্যে সে থাকবে। কাজ ফাইল রেডি করার আগে ঘুষের টাকা আগে রেডি করে, কয় টাকা তো লাগবে, আগে হিসাব করে নি। এটা হচ্ছে আপনার মনের দুর্বলতা। আল্লাহ তাআলা বলতেছেন সূরা তালাক দুই নম্বর এবং তিন নম্বর আয়াত, ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা, তোমাদের মধ্যে কোনো ব্যক্তি যদি আল্লাহর উপরে আল্লাহর উপরে নির্ভর করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ওই বিপদ থেকে বের হওয়ার রাস্তা করে দেন। বলেন তো, বিপদ থেকে আপনাকে আমাকে বাঁচিয়ে আপনার আমার কাজ উদ্ধার করতে পারেন কে? আল্লাহ তাআলা। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ওয়ায়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, আর আমার ওই সৎ বান্দাদেরকে এমনভাবে আমি রিজিক দেই যা কোনোদিন সে কল্পনাও করে নাই। আসুন, পাপ বৃদ্ধি হলে মানুষের মনে অন্তরে কিন্তু এক ধরনের মোহর মেরে দেওয়া হয়। মোহর কি জানেন? মোহরটা হচ্ছে আর আপনি সঠিক পথ পাবেন না, এরকম একটা সিল মেরে দেওয়া হয় আল্লাহ পাকের পক্ষ থেকে, ওইটা দেখা যায় না। কোরআন শরীফের মধ্যে প্রথম দিকে আল্লাহ বলেছেন খতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া। আল্লাহ বলেছেন আমি আমার বান্দারা যারা আমার দ্বীনকে মানে না, তাদের তিন জায়গাতে আমি এরকম মোহর মারি, তাদের অন্তঃকরণের মধ্যে, তাদের শ্রবণ শক্তির মধ্যে, তাদের দৃষ্টি শক্তির মধ্যে। কখনো তারা আমার দিন খুঁজে পাবে না, আমাকে খুঁজে পাবে না। কথা কার? আল্লাহ। সুতরাং আমাদেরকে আল্লাহ পাকের আল্লাহ রসুল বলতেছেন, ইন্নাল আবদা ইজা আখতাআ খতিয়াতান, কোন ব্যক্তি যখন বড় বড় অপরাধ করতে থাকে এরকম, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন নুকিতাত ফি কলবিহি নুকতাতান সাউদা, তার অন্তরের মধ্যে এক ধরনের প্রথম সাদা স্পট পড়ে। আমার কথা না, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। আপনি যখন বড় বড় অপরাধগুলি করতে থাকবেন, আপনার হৃদয়ের মধ্যে প্রথমে কিন্তু সাদা, সাউদা বলা হয়, সাদা সাদা এক ধরনের কালিমা যুক্ত হয়, এর মধ্যে স্পট পড়ে। কিন্তু আপনি যদি ফাইজা হুয়া নাজা ওয়াস্তাগফার ওয়াতাবা আচ্ছা সৈলা কলবা, নবী বলেছেন যদি তুমি আল্লাহর কাছে তওবা করো যে আল্লাহ আমি এটা করে ফেলছি আর কোনোদিন করবো না, আমাকে মাফ করে দাও। মাফ করার মালিক কে? আল্লাহ। আচ্ছা, আল্লাহ মাফ করে দেন। আপনি এটা যখন বলেন, আল্লাহ বলেন যে সাদা দাগ তো উঠায় দাও। সুবহানাল্লাহ বলেন। নবীজি বলেছেন যখন আপনি আল্লাহর কাছে মাপ চাইলেন না, বরং ওই কাজটা বারংবার করতেই থাকলেন, তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সেই ব্যক্তির অন্তরটা আস্তে আস্তে করে কালো স্পট পড়তে পড়তে এটা কালো হয়ে যায়, কালিমাযুক্ত হয়ে যায়। কালিমাযুক্ত যখন হয়, সে ভালো আর মন্দ দুটির মধ্যে আর কোনো ব্যবধান করতে পারে না। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পাপ কাজ থেকে বাঁচিয়ে আমাদেরকে দ্বীনের পথে চলার তৌফিক যেন আল্লাহ দান করেন।